Faruk ভাই, আপনি খুব সিগনিফিক্যান্ট একটা কথা বলেছেন যে আপনি ক্রিকেট বোর্ডে যখন ঢুকেছিলেন, হ্যাঁ, ব্যাপারটা হয়ে গেছিল নাইন ওয়ান, হ্যাঁ, মানে নয় জনের বিপরীতে আপনি একজন। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে নানা সময় নানা বিষয়ে আপনাকে ফোন করেছি, আপনার সঙ্গে কথা বলেছি। হ্যাঁ, হয়তো ডেফিনেটলি আপনার অনেক ডিসিশন হয়তো আমার কাছে মনে হয়েছে যে ভালো হয়নি। হ্যাঁ, যেমন বলতে পারি যে আপনি রিজওয়ান বিন ফারুক নামে এক ভদ্রলোককে আপনার একটা কমিটিতে জায়গা দিয়েছিলেন। আমি আপনাকে মনে করিয়ে দিয়েছিলাম যে উনি নিষিদ্ধ, উনি সরাস মানে সবার চোখের সামনে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে একজনের গায়ে হাত তুলেছিলেন। তা আমার পরিষ্কার মনে আছে যে আপনি ওটা উড়িয়ে দিয়েছিলেন যে ফ্যাসিস্ট সরকারের সময় নেওয়া সিদ্ধান্ত, এটার মূল্য আপনার কাছে নেই। কিন্তু আপনার সঙ্গে যে নয় জনের কথা আপনি বলছেন, হ্যাঁ, তারা তো ওই সরকারের সময়কারী ডিরেক্টর। হ্যাঁ হ্যাঁ আটজন, মানে আমি যদি কোট আনকোট বলি বর্তমান ট্রেন্ড অনুযায়ী সরাসরি যদি বলেন যে ফ্যাসিস্টের দোসর, এবং তারা পনেরো বছর নাজমুল হাসান পাপনের ডিসিশনগুলো কখনো তাদের প্রতিবাদ করতে শোনা যায়নি কখনো, বরং খুব সাদরেই তারা সব কিছু গ্রহণ করেছেন।
আটজন একজন
তো তারা আপনার সঙ্গে নয় মাসেই অধৈর্য হয়ে গেল। হ্যাঁ, আপনি কি মনে করেন যে মানে পূর্ববর্তী সরকারের সময় ক্রিকেট বোর্ডের যে প্র্যাকটিস, বা আমি যদি আবার কোট আনকোট করে বলি যে ফ্যাসিস্ট সময়কাল, সেটারই ভূতি আপনাকে তাড়া করেছে কিনা?
আমার মনে পুরোপুরি, because probably চার পাঁচ মাস আগে জিনিসটা না বুঝলেও অনুধাবন করতাম যে তারা আমার হয় অসহযোগিতা করছে নাহলে কাজ করছে না। আমি অবৈতনিক, আপনি অবৈতনিক অ্যাজ এ ডিরেক্টর। আমাকে if you are a member secretary of a important committee, ধরেন বিপিএল গভর্নিং কাউন্সিলের আর দুইজন কমিটি মেম্বার, আমার তো কোনো প্রয়োজন নেই আপনাকে ডেকে নিয়ে আসার, কেন আপনি তো চাকরি করেন না। It's a honorary job and it's your duty. যেমন আমি যেভাবে সকাল এগারোটা থেকে রাত্র আটটা পর্যন্ত কাজ করেছি, আমার ব্যবসা প্রতিষ্ঠানে আমি সাত আট মাসের মধ্যে একবার গেছি কিনা সন্দেহ নারায়ণগঞ্জে। হ্যাঁ, সমালোচনা তো অবশ্যই আছে। বিপিএল কিন্তু গত দশ বছরে কখনো সমালোচনার বাইরে ছিল না। আপনার যদি আপনি বের করতে পারেন, এমনও ঘটনা ঘটেছে দুই হাজার চোদ্দো না সতেরোতে ব্যাংক গ্যারেন্টি দিয়ে বিকালবেলা, সকালে ব্যাংক গ্যারান্টি জমা দিয়ে বিকালবেলা ব্যাংক গ্যারান্টি ফেরত দেওয়া হয়েছে। আপনার টাইমিংটা কিন্তু আমরা সবাই ভুলে যাই। অগাস্ট একুশ তারিখে আমি উইথ my Presidency Tamim ইকবালের নেতৃত্বে বেশ কিছু খেলোয়াড় এসেছিল আমার কাছে, করতেই হবে বিপিএল। সেই প্লেয়ারের প্রেশার আমরা দরকার হলে পঁচিশ পার্সেন্ট পয়সা কম নিব। তখন কিন্তু আমি সবচেয়ে প্রায়োরিটি দিয়েছি প্লেয়ারদের যে অ্যাটলিস্ট যদি আমার ষাটটা টিম হয় একশো পাঁচটা প্লেয়ার কিছু পয়সা পাবে, ওর মধ্যে যদি কিছু কমও পয়সা পায় তাহলে তো কিন্তু মেজরিটি পয়সা পেয়ে যাবে। আমাদের যেই থিম সং করেছি আমরা, one of the best theme song, ওইটা কিন্তু প্রচার ওরকম করে পায়নি। আপনি জানেন যে আমি শুনেছি কোটি টাকার থিম সং করেছে মানুষ, কিন্তু এটা কিন্তু তিরিশ লাখ টাকাও লাগেনি থিম সং।
তো এই যে অল পজিটিভ, এটা কখনো আসে নাই, এন্ড ওরা চায় নাই আসুক। এবং কিছু কিছু ডিরেক্টর চেয়েছে বিপিএল যাতে বন্ধ হয়ে যায় কোনো এক সময়। সো ওই বিপিএল থেকে আমি পুরোপুরি বুঝতে পেরেছি, মানে পুরোপুরি না, let's say eighty percent আমি বুঝেছি যে এরা আমাকে কখনোই সাকসেসফুল হয়ে দেওয়ার প্রশ্নই ওঠে না, এবং এরা ওয়েট করছিল এই পরশুর মতো দিনটা কবে আসবে, এবং তারা সাকসেসফুল হয়েছে।